আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আমি রুবি আক্তার, নবম দশম শ্রেণীর গণিতের 16.1-এর 2 নং অঙ্কের সমাধান করব আজকে আমরা। দেখো, 2 নং অঙ্কে বলেছে 20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে অপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? তাহলে কয় মিটার? মইটি হচ্ছে 20 মিটার লম্বা, একটি দেয়ালের সাথে খাড়াভাবে লেগে আছে। মইটি 20 মিটার লম্বা, একটা দেয়ালের সাথে খাড়াভাবে লেগে আছে। মইটি গুড়া দেয়াল থেকে, মইটির গুড়া ধরো এটা হচ্ছে মই, এর গুড়া থেকে কত দূরে সরালে 4 মিটার নিচে নামবে। মইটি এইভাবে দাঁড়ানো আছে, তাহলে যদি মইটিকে আমি এইভাবে আড়াআড়ি করে দেই তাহলে মইটির গুড়া তো সরে যাবে। দেখো, আমাদেরকে বলেছিল মইটি আড়াআড়িভাবে লম্বাভাবে দাঁড়ানো আছে কের সাথে? দেয়ালের সাথে। তাহলে মইটি ধরো এবি হচ্ছে একটা মই, মইটির গোড়া বি থেকে সরে যাচ্ছে সির মধ্যে। তাহলে মইটি এইভাবে ছিল, মইটি যদি সরে তাহলে কি হয়ে যাবে? এইভাবে হয়ে যাবে। তাহলে মইটির গোড়া বি থেকে সরে সিতে চলে গেছে। তাহলে বি আর সি, বি থেকে সি বিন্দুতে মইটি কি হচ্ছে? সরে গেছে। আর এইদিকে মইটির লম্বা ছিল 20 মিটার, দাঁড়ানো ছিল মইটি কত মিটারে? 20 মিটারে। তাহলে মইটি যেহেতু 20 মিটারে সরে গেছে, তাহলে মইটি এই 20 মিটার দেয়াল থেকে মাইনাস হয়ে গেছে 4 মিটার। 20 মিটার দেয়াল থেকে, এটা হচ্ছে দেয়াল, দেয়ালের মাঝে লম্বালম্বিভাবে মইটি দাঁড়ানো ছিল, 20 মিটার দূরে সরে যেয়ে মইটি কিন্তু আর ছোট্ট হয়নি, দেয়ালটি থেকে সরে গেছে। সুতরাং দেয়াল থেকে 4 মিটার মাইনাস হয়ে গেছে, 4 মিটার দূরে সরে গেছে। তাহলে এখান থেকে এ বি ছিল কত? 20 মিটার, এ বি 20 মিটার, এ বি থেকে কত সরে যাচ্ছে? 4 মিটার। তাহলে সিডি কত? সিডি হচ্ছে 4 মিটার, সরি সিডি 20 মিটার, দড়ি বিসি সমান এক্স মিটার। তাহলে আমরা কি মইটি এ ডি মইটিকে এ ডি মইটিকে ডি বিন্দু থেকে, দেখো এ বি হচ্ছে একটা মই, ডি বিন্দু থেকে আমি এক্স মিটার দূরে সি বিন্দুতে সরালে, তাহলে আমরা সি বিন্দুতে সরাইছি, সি বিন্দুতে সরালে মইটির উপরের প্রান্ত এ ডি থেকে এ আর ডি থেকে 4 মিটার ডি বিন্দুতে এসে নামবে, ডি বিন্দুতে এসে নামবে। দেখো 4 মিটার এ ডি থেকে 4 মিটার ডি বিন্দুতে এসে নামছে, তোমরা এই জায়গাটা লিখে দিবা। অতএব এইখানে বিসি, বি এবং সি সমান কত মিটার? X metre. দেখো এবি সমান এইখানে আমরা কত মিটার পেয়েছি? এবি সমান 20 মিটার এবং ডিসি সমান 20 মিটার। এবি সমান 20 মিটার, ডিসি সমান 20 মিটার। তাহলে এইখানে আমি লিখতে পারি বিসি সমান আমি কত মিটার পেয়েছি? বিআরসি সমান এক্স মিটার, অতএব বিসি সমান এক্স মিটার, এবি সমান এবি আর ডিসি সমান 20 মিটার পেয়েছি। তাহলে দেখো আমরা এবি সমান কত পেয়েছি? 20 মিটার। এবি সমান যদি 20 মিটার পেয়ে থাকি তাহলে এবি থেকে এডি মাইনাস করতে হবে। এডি নিচে নেমে গেছে মইটা 4 মিটার, তাহলে 20 মিটার থেকে আমি দিলাম এবি, অতএব বিডি সমান সমান এবি মাইনাস এডি। তাহলে বিডি সমান এবির মান কত পেয়েছি? 20 মিটার, আর এডির মান কত পেয়েছি? 4 মিটার। 4 মিটার মাইনাস করতে হবে। তাহলে 20 থেকে তুমি 4 বাদ দাও, কত পেয়েছো? 16 মিটার। দেখো আমরা এই একটা সমকোণী ত্রিভুজের ABCD হতে পাই, ABCD আমার ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এর এই যে দ্বিবিন্দুটা হচ্ছে 90 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের অতিভুজের অপর দুই বাহুর সমষ্টি সমকোণী ত্রিভুজের বর্গ হচ্ছে, দেখো দ্বিকোণ হচ্ছে 90 ডিগ্রি, দ্বিকোণের অপর বাহু হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজের বর্গ হবে অপর দুই বাহুর সমষ্টির সমান। অতিভুজের বর্গ অপর দুই বাহুর সমষ্টির সমান। তাহলে আমরা কি লিখতে পারি এইখানে? অতিভুজ কি? অতিভুজ হচ্ছে, দেখো তোমরা, অতিভুজটা হচ্ছে সিডি, অতিভুজটা হচ্ছে সিডি। তাহলে আমরা লিখতে পারি CD square অপর বাহুর সমষ্টির সমান। তাহলে অপর বাহু কি ছিল? BC square plus BD square, BC square plus BD square অপর বাহু। তাহলে অপর বাহু হচ্ছে BC square plus BD square. CD স্কোয়ারের মান হচ্ছে 20 আর বিসি স্কোয়ারের মান হচ্ছে এক্স আর বিডি স্কোয়ারের মান তোমরা ত্রিভুজে দেখে নিবা। বিডি স্কোয়ারের মান হচ্ছে 16, তাই 16 এই যে স্কোয়ারটা পাচ্ছি সূত্র অনুযায়ী, সেজন্য আমি স্কোয়ারটা বসিয়ে দিলাম, এই স্কোয়ারগুলি। তাহলে 16, এই যে এইখানে আসি, সিডি স্কোয়ারের মান হচ্ছে 20, স্কোয়ারটা হচ্ছে এই সূত্রের, তাহলে 20-এর স্কোয়ার যদি তুমি করো তাহলে পেয়ে যাবা 400, আর এইখানে স্কোয়ার প্লাসের প্লাস 16 স্কোয়ার হচ্ছে 256। দেখো এক স্কোয়ার 256 পেলাম। এই সংখ্যাটারে আমি সমানের অপোজিটে ছিল, আমি পক্ষান্তর করলাম, এই 400কে এই সাইডে নিয়ে আসলাম। যেহেতু পক্ষান্তর করেছি সেজন্য প্লাস মাইনাসের কোনো দরকার নেই।
আমরা তারপরে কি করব, এই চলকটার সাথে এই সংখ্যাটি আছে সমানের অপোজিটে পাঠিয়ে দিলাম, 400-র সাথে মাইনাস হয়ে গেল, প্লাসের ছিল এই সংখ্যাটি, দেখো প্লাসের ছিল সেটা মাইনাস হয়ে গেছে। তাহলে 400 থেকে 256 তুমি বাদ দিলে কত পাবা? 144। 144-এ এই যে স্কোয়ার এক্সের উপরে স্কোয়ার আছে সমানের অপোজিটে তোমার আসবে, আসলে এইটা হয়ে যাবে রুট ওভার, আমি রুট ওভার করে দিলাম। দেখো 12 স্কোয়ার হচ্ছে 144, বর্গ হচ্ছে 144, তাহলে এই স্কোয়ার আর রুটে আর স্কোয়ারের বাদ দিলে থাকবে কত? 12। তা অতএব এক সমান তুমি কত পাচ্ছ? 12। নির্ণয় মইটিকে 12 মিটার দূরে সরাতে হবে। তোমাকে জানতে চাইছে মইটি কত মিটার দূরে সরাতে হবে, তাহলে মইটিকে কত মিটার দূরে সরাতে হবে? 12 মিটার দূরে সরাতে হবে।